দাঁড়ান দাঁড়ান।
বাবার আশ্রমে এসেছি। আমাদের প্রত্যেকবারই ভালো লাগে, খুব জমজমাটভাবে এত লোকের আয়োজন করা হয়, খুব আনন্দ উৎসব করে। সকল ধর্মের মানুষ নির্বিশেষে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে, সবাই সুন্দরভাবে এই উৎসব উদযাপন করে, কারো কোনো সমস্যা হয় না। সব দিকে প্রশাসনও খুব সাহায্য সহযোগিতা করে, আর এলাকার লোকজন খুবই সুন্দরভাবে এই অনুষ্ঠানটা করে থাকে।
প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করে আমরা শান্তির একটি জনপদ গড়ে তুলব সবাই ঐক্যবদ্ধ হয়ে। এই আশাবাদ, এই অঙ্গীকার, এই শপথ ব্যক্ত করে এই মেসেজ আপনারা সবাই ধারণ করে শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, মানুষের পাশে দাঁড়াবেন, ন্যায় সত্য প্রতিষ্ঠার সংগ্রামে আপনারা অবিচল থাকবেন।
বলেন,
ভালো লাগছে।
কোথা থেকে আসছেন?
আমরা আইছি মেলা দূরিতে, ওই দ্বারা আমর বুঝে দক্ষিণী
কত? জিউধরা আমরবনিয়া থেকে আসছেন।
হাই।
এলাকার কৃতি সন্তান কৃষিবিদ শামীমুর রহমান শামীম, কৃষিবিদ শামীমুর রহমান শামীম।